মিও আমর থেকে ইউভিকার জন্য খাবার এনেছি। ইউভিকা, দেখো তোমার জন্য খাবার এনেছি। তুমি কি করছো এখানে বসে বসে? হ্যাঁ, দেখো দেখো, তোমার জন্য খাবার এনেছি তো। দেখো অনেক খাবার এনেছি। দাও আমাকে জলের বোতলটা দাও। ওই খাবারটা খেয়ে নাও, ঝটপট খেয়ে নাও তো দেখি, খাবারটা খেয়ে নাও। অনেক খাবার আছে, খেয়ে নাও। দেখো, খোলো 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 খোলো। কি খাবার আছে ওটাতে? ওর মধ্যে কি খাবার আছে? খোলা যাচ্ছে না। হ্যাঁ, খোলা যাচ্ছে না। এই তো এইখান থেকে খুলতে হয় তো, এইখান থেকে খুলতে হয় তো। এই যে, এই যে, এইখান থেকে খুলতে হয়। এই প্যাকেটটা খোলো, এই তো খোলো তো, খোলো। কি খাবার আছে দেখি, কই দেখি কি খাবার, কি খাবার আমাকে দেখাও। এই বাবা, উল্লু বানায়া মাম্মা, মাম্মা নে উল্লু বানিয়েছি। এ মা, দোকানদার এরকম দিয়েছে, খাবার দেয়নি, স্টোন চিপ দিয়েছে তো। যা, খাবার নেই। ই মা, মাম্মাম তো ইউভিকা তো উল্লু বানিয়ে গেল। দাঁড়া, দোকানদারটাকে মারবো আজকে। যা, কিচ্ছু নেই প্যাকেটে, কিচ্ছু নেই। ই মা, ই। যাই, ইউভিকাকে খাবারগুলো দিয়ে আসি। ইউভিকা খাবারগুলো পেলে খুব খুশি হবে। ইউভিকা কোথায় গেল দেখি তো। ইউভিকা, ও ইউভিকা, তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো? হ্যাঁ ইউভিকা, মন খারাপ? হ্যাঁ, কিছু খাবার পাচ্ছ না? হ্যাঁ, ও ইউভিকা, কথা বলবে না আমার সাথে? দেখো তোমার জন্য কি এনেছি, কত খাবার এনেছি। দেখো দেখো দেখো, কত খাবার এনেছি, দেখো দেখো কত খাবার এনেছি। ওইটা আগে পছন্দ হলো। আজকে তুমি দেখছো ওর মধ্যে খাবার আছে কি না? হ্যাঁ, আজকে কিন্তু খালি প্যাকেট না, সব ভর্তি প্যাকেট। ম্যাঙ্গো, হ্যাপি। হ্যাঁ, ওইটা দেখো ললিপপ, টমেটো ললিপপ এনেছি, দুটো টফি। দেখো দেখো দেখো, সব তোমার কিন্তু এগুলো, এগুলো সব তোমার। নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, এগুলো সব নিয়ে নাও, সব নিয়ে নাও। কোনটা, আমটা আগে খাবে, ম্যাঙ্গোটা? হ্যাঁ, ম্যাঙ্গোটা, ম্যাঙ্গোটা আগে খাবে? হ্যাঁ, কেটে দেবো, কেটে দেবো, ম্যাঙ্গোটা কেটে দেবো। হুম, আর এই যে এটা, এটা নেবে না, এটা নেবে না? Ring ring ring. ও ললিপপটা নেবে? নাও নাও নাও। এটা চুষে চুষে খেতে হয়, খাও খাও খাও।
ভালো ভালো খেতে। হ্যাঁ হ্যাঁ, এটা টমেটো ললিপপ, টমেটো ললিপপ ভালো। হ্যাঁ, আর এটা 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 নেবে না? এই যে এটা, এটা নেবে, ওটা নেবে, ওইটা।